হঠাৎ 11 মাস পর বিসিবিতে এলো মাশরাফি বিন মোর্তজা এবং মাশরাফিকে স্বাগতম জানিয়েছে আমিনুল ইসলাম Bulbul. সো বুলবুলের প্রথম প্রজেক্ট পাস। প্রথমত তার কঠিন কঠিন কিছু সিদ্ধান্ত ছিল, যেমন প্রথমত আসি, একটা টি-20তে আপনি কখনোই এই নাজমুল হোসেন শান্ত দ্বারা কোনোদিন আবির্ভূত হতে পারবেন না। আপনার দরকার মাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহানের মতো ক্রিকেটার, আপনি সাব্বির রহমানের মতো প্লেয়ার রয়েছে। সো সিলেক্টরের ক্ষেত্রে সেটা হতে পারে মাশরাফির জন্য বড় একটি পদক্ষেপ। সো এখানে আপনার একটা বিষয় মাথা রাখতে হবে সাব্বির রহমানকে। সো আপনি বিপিএল এ দেখছেন সে কি করছে, এটা আসলে বলার কিছু রাখে না, পুরো জাতি জানে সে কোন ধরনের ব্যাটার। এখন আসি আপনি মাশরাফিকে কয়েকটা মাসের জন্য মাশরাফিকে যে ধরনের শাস্তি দিচ্ছেন ভাই অনেক হয়েছে, 11-12 মাস পর তিনি আবারও ফিরছে, সেটা হতে পারে আপনার সিলেক্টর রূপে, সেটা হতে পারে সভাপতির কোনো একটা রূপে। সো এখন কথা হচ্ছে তামিম ইকবাল আছে, shakib al hasan আছে, তারাও কি ফিরবে কিনা? হ্যাঁ, Shakib এর যেহেতু একটা ক্লিয়ারেন্স রয়ে গেছে অলরেডি। আসিফ মাহমুদ একটা কথা বলছে যে ভাই আমি তো আর সিলেক্টর না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা কিনা Shakib কে ফেস করতে হবে, সেটা হতে পারে মামলা, অর্থ, অনেক অনেক আছে ভাই Shakib এর বিরুদ্ধে আসলে শেষ নাই। যেহেতু একটা মানুষ যখন আলোচনায় থাকে তার সমালোচনা হবেই, Shakib তার ভিন্ন কর্মতে হবে। আমি একটা জিনিস ট্রাস্ট করি, একটা জিনিস বিশ্বাস করি যে shakib al hasan যদি বাংলাদেশ cricket এ থাকে, সে হয়তো বা হুইল চেয়ারে বৈশা বলটা ফিল্ডিং করতেছে, তারপরেও অন্যান্য প্লেয়াররা বলবে যে না আমার দলে shakib al hasan আছে। Shakib থাকা মানে দলের মধ্যে একটা আলাদা বুস্ট আপ, যেমন Mashrafe morteza। সো মাশরাফিকে আমি সিলেক্টর রূপে বা অন্যান্য যে কোনো রূপে আমি দেখতে চাই, BCB র কোনো কাজে থাকুক। আমি মোহাম্মদ রফিক বলেন, মোহাম্মদ আশরাফুল বলেন, আরো কত প্লেয়ার আছে, আফতাব আহমেদের নামও আপনি এখানে আনতে পারেন। সো সবকিছু মিলিয়ে BCB র অবস্থা যে এত 12টা বাজছে সেটা আপনি ফুটবল না দেখলে বুঝতে পারবেন না ভাই। এখন সবাই ফুটবলমুখী, ফুটবলে গণজাগরণ হচ্ছে, ফুটবলে কি করতেছে হামজা, সামিত, ফাহমিদুল সেটা সবাই জানে। সো কালকের ম্যাচেও সেটা ব্যতিক্রম না। বর্তমানে ফুটবলটাকে ক্রিকেটাররা বলতেছে ভাই আমার তো একটা টিকিট যদি পাইতাম আমি তাহলে cricket খেলাটা দেখতে চাই, তো সমস্যা নাই, আমি দরকার হইলে টিভির সামনে বসে গেল, এরকমটা বলে আসছে নুরুল ইসলাম সোহান। সো আমার মতে cricket টা হয়তো বা হারিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, cricket cricket এর জায়গায় আছে। একটা ম্যাচ যদি বাংলাদেশ জিতে যায়, কোনো রকম একটা ম্যাচ যদি জিতে যায়, তখন দেখবেন যে আবারও ফুটবল রেখে, আমি চাই না যে ফুটবল রেখে cricket এ আসুক, ফুটবলটা তো আলাদা জিনিস, আলাদা মানুষের পছন্দ থাকতে পারে। তো ফুটবল cricket দুইটাই পছন্দ থাকতে পারে, আপনার কাছে কোনটা ভালো লাগে? বর্তমান সিচুয়েশন যদি আপনি দেখেন তাহলে বাংলাদেশের cricket নাকি বাংলাদেশের ফুটবল? এবং আমি আপনাদের মধ্যে একটা প্রশ্ন রাখতে চাই যে মাশরাফিকে আপনি কোথায় দেখতে চান, shakib al হাসানকে আপনি কোথায় দেখতে চান, একটু কমেন্ট করে জানাই দেন। আমি ব্যক্তিগতভাবে মাশরাফিকে বোর্ডের যে কোনো একটা পদে দেখতে চাই, আপনি চান কিনা একটু কমেন্ট করে জানান। এবং shakib al hasan দেশে ফিরছে, এটা আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। সাব্বিরকে চান কিনা দলে? সাব্বিরকে আমি ব্যক্তিগতভাবে অবশ্যই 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 চাই। ধন্যবাদ।